To our channel BANERJEE'S LEARN EDU. আমি তোমাদের দেবলিনা ম্যাম, দেবলিনা ব্যানার্জি। আমি আজকে তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও এনেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইন্টারভিউর খুঁটিনাটি। তোমাদের সামনে প্রাইমারি টেটের ইন্টারভিউ রয়েছে, এসএলএস এর ইন্টারভিউ চলছে, 9-10 এর ইন্টারভিউ আসবে, প্রচুর ইন্টারভিউ সামনে আসতে চলেছে। তো তোমাদের ইন্টারভিউর Body Language কিরকম হবে, তোমরা কিভাবে এন্ট্রি নেবে, কিভাবে কথা বলবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিভাবে কনফিডেন্সের সাথে দেবে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বলবো। তো সেই জন্য কেউ এই ভিডিওটা স্কিপ করে চলে যাবে না, পুরো ভিডিওটা দেখবে। দেখার শেষে অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, পুরোটা দেখো, সঙ্গে থাকো। আমরা কিভাবে এন্ট্রি নিচ্ছি সবটা দেখো। দরজাটা এইভাবে খুলবো এবং তার আগে আমি যে কথাটা বলছি একবার শুনে নাও। আমি কি ভেতরে আসতে পারি? এইভাবে তোমরা পারমিশনটা নেবে, কারণ তোমরা জানো না যে ভিডিও মানে সরি তোমাদের রুমে বা ইন্টারভিউ বোর্ডে কারা রয়েছেন। এবং যখন তোমরা এন্ট্রিটা নেবে, জাস্ট এইভাবে এন্ট্রিটা নেবে। একবার আরো বলছি, আমি কি ভিতরে আসতে পারি? তারা পারমিশন দেবে, তুমি জাস্ট এইভাবে এগোবে এবং আস্তে আস্তে এগিয়ে আসবে এবং দরজা ঠিক এইভাবে লাগাবে, ঠিক আছে? এবং তোমরা নিশ্চয়ই তার আগে বুঝতে পারবে যে দরজার লকটা কিরকম আছে না আছে, এইভাবে জাস্ট লক করে দেবে, ঠিক আছে? তারপরে তোমাদের বসার পশ্চারটা কেমন হবে, Body Language কেমন হবে দেখাচ্ছি, দেখতে থাকো। এবার বসার মানে Body Language টা কেমন হবে সেটা দেখে নাও। তোমার যে চেয়ারটি রয়েছে, চেয়ারের পাশে তুমি দাঁড়ালে, তোমার তো সেখানে রিভলভিং চেয়ার থাকবে না, আমার এখানে রয়েছে। তোমরা জাস্ট এইভাবে দাঁড়াবে এবং পাটা একটু বড় করে দেবে, ঠিক আছে? আমার একটু পাটা এই পায়ের মানে চেয়ারের পায়েতে পাটা আটকে গেছিল, আশা করছি তোমাদের এগুলো হবে না। তো এইভাবে দাঁড়াবে, নিজের পজিশনটা বুঝতে পারবে যে চেয়ারের পজিশন এবং তোমার পজিশন কি রয়েছে, এবং ঠিক এইভাবে সামনাসামনি হবে, শির দ্বারা যেন সবসময় সোজা থাকে, এবং ঠিক এইভাবে বসবে, কোনো হেলান নয়, হাত দুটো এই পায়ের এখানে থাকবে। এবং সামনে যারা থাকবে, তোমার টেবিলের সামনে যারা রয়েছে তাদের সামনে চোখে চোখ রেখে কথা বলবে। এবং ধরো তোমার সামনে একজন কোনো স্যার বা ম্যাডাম তোমাদের সাথে কথা বলছে, তোমাকে প্রশ্ন করছে, তুমি শুধুমাত্র তার দিকেই তাকিয়ে অ্যান্সার দেবে তা নয়, তুমি সবার দিকে তাকিয়ে অ্যান্সার দেবে। সাপোজ তোমাকে ফার্স্ট কোশ্চেন যেটা করবে, তো তোমার সম্পর্কে দুটো কথা বলো। আমি যেমন বলবো যে হ্যাঁ নমস্কার, তার আগে হ্যাঁ আর একটা কথা, প্রথমে ঢোকার পরে কিন্তু বলবে নমস্কার আপনাদেরকে, ধন্যবাদ। যখন তোমাকে বলবে বসার জন্য তখন বলবে ধন্যবাদ বা thank you. এবং প্রশ্ন করলে তারা যে তোমার সম্পর্কে দু একটা কথা বলো, একদম শিরদাঁড়া সোজা রেখে মুখে একটু মিষ্ট হাসি থাকে জানো। আমার নাম দেবলীনা ব্যানার্জি, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত বহরমপুর শহরে। আমি ওখান থেকে আসছি। আমি বর্তমানে প্রাইমারি টেট বা এসএলএসটি যা বলবে তোমরা, সেই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম। এবং আমি 2013-14 বা 15-16 এই ব্যাচের আমি ডিএলএড পাস আউট, আর আমি অমুক সালে গ্র্যাজুয়েশন করেছি, আমার এই বিষয়ে গ্র্যাজুয়েশন। তো তোমার যে শিক্ষাগত যোগ্যতা সেটা তুমি বলবে, এবং মুখে যেন একটি মিষ্ট হাসি থাকে, আর প্রত্যেকটা অ্যান্সার যেন খুব কনফিডেন্সের সাথে দেওয়া হয়। তুমি যে অ্যান্সার ধরো জানো না, সাপোজ তোমাকে একটা প্রশ্ন করেছে যে মুর্শিদাবাদ জেলা কিসের জন্য বিখ্যাত, তুমি হয়তো সেই মুহূর্তে তোমার মাথায় আসছে না, কারণ ইন্টারভিউ বোর্ডে সবার কিন্তু ব্রেন ঠিকঠাক কাজ করে না, সবাই জানে, যারা রয়েছে তারাও জানে যে তুমি টেনশন করছো। তো তুমি বলবে যে স্যার আমার এই মুহূর্তে এই অ্যান্সারটা বা এই উত্তরটা ঠিক মনে পড়ছে না, তো যদি আমাকে একটু সময় দেওয়া হোক আমি নিশ্চয়ই পারবো, এটাও বলতে পারো। আশা করছি সেখানে সময় তুমি পাবে না, বাট এটা স্কিপ করে যায় ভালো যে আমাকে যদি সময় দেওয়া হয়, এটা বলা দরকার নেই। তুমি একটু বলবে যে আমার এই মুহূর্তে স্যার এই প্রশ্নের উত্তরটা আমার ঠিক মনে পড়ছে না, ব্যাস একটু মুখে মিষ্ট হাসি রাখবে। এবার প্রশ্নটা করলো তুমি পারছো না বলে ঘামতে লাগলে, টেনশন করলে একদম নয়, কনফিডেন্স সব সময় প্রত্যেকটা প্রশ্নের কনফিডেন্সের সাথে উত্তর। আর একটা প্রশ্ন তোমাদের বারবার করা হচ্ছে যে তুমি কেন প্রাইমারি স্কুলের টিচার হতে চাও? সবার গতে বাঁধা মুখস্থ একটা প্রশ্ন যে আমি ছোটবেলায় একজন টিচারকে দেখেছিলাম, তাকে দেখে আমি আদর্শ, তিনি আমার আদর্শ শিক্ষক বা শিক্ষিকা ছিলেন, তাকে দেখে আমি মানে টিচার হওয়ার আমার স্বপ্নটা জেগেছে না। প্রথমত আমি টিচার হতে চাই কারণ আমার পড়ানোটা বিশেষ খুব ভালো লাগে, আমি বাচ্চাদের সাথে সময় কাটাতেও ভীষণ ভালোবাসি। আর আমার জীবনে চলার জন্য আমার একটা আর্থিক সহায়তা প্রয়োজন এবং সেই আর্থিক সহায়তার জন্যই আমি এই চাকরিতে যুক্ত হতে চাই, আমি এই শিক্ষক পদে আমি নিজেকে নিয়োজিত করতে চাই। এই সোজাসুজি উত্তর, প্রত্যেকটা শব্দ যেন পরিষ্কার করে বলা হয়। আশা করছি বুঝতে পেরেছো। এবং এরকম যদি আরো ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই BANERJEE'S LEARN EDU চ্যানেলকে কিন্তু ফলো করতে হবে, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। আর যদি কেউ ইন্টারভিউর জন্য আলাদাভাবে প্রিপারেশন নিতে চাও BANERJEE'S LEARN EDU ক্লাসে, তাহলে অবশ্যই ফোন করো আমার এই ফোন নাম্বার 7001545878 এই নাম্বারে। এখানে ইন্টারভিউর জন্য বিশেষ কোর্স করানো হয়, ইন্টারভিউর জন্য প্রিপারেশন করানো হয়। আর বর্তমানে আমার যে ক্লাসগুলো চলছে পেড ব্যাচে সেটা হচ্ছে WBSSC group C group D এবং আপার টেট। খুব শীঘ্রই WBP এর জন্য স্পেশাল ব্যাচ নিয়ে আসবো, তো যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অবশ্যই ফোন করো সেম নাম্বার 7001545878 এই নাম্বারে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার বেরোনোর সময় তোমরা কি করবে, এবার তোমাকে হয়তো বলো ঠিক আছে আপনি আসতে পারেন, তুমি এইভাবে উঠবে, ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাডাম, যদি ম্যাডাম থাকেন তো, এবং ঠিক এইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবে এবং সামনের দিকে এগিয়ে যাবে, বা তোমার দরজা যেদিকে থাকবে তুমি সেদিকে এগিয়ে যাবে। এবং তাদের কাছ থেকে যখন তুমি এইভাবে আসবে তাদেরকে যেন ফট করে পিছন করবে না, এইভাবে এগিয়ে যাওয়ার পর তারপরে তুমি নিজেকে বের করে নিয়ে যাবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। Body Language সবটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি এরকম ভিডিও আরো দেখতে চাও, আরো জানতে চাও তাহলে ফোন করতে পারো বা আমাকে টেক্সট করতে পারো বা ভিডিওতে লিখে দাও আরো চাই ম্যাডাম ভিডিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধান থাকো। BANERJEE'S LEARN EDU চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Thank you.